প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক স্বাগতম। তোমরা যারা থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছো তাদের পরীক্ষা একদমই সন্নিকটে এবং তোমরা যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে রয়েছো তাদের একটি গুরুত্বপূর্ণ বই হচ্ছে advance accounting one. এই advance accounting one বইটি খুবই চ্যালেঞ্জিং, কারণ এখান থেকে চাইলে তোমরা পঞ্চাশে পঞ্চাশ মার্কসই সি পার্টে কিন্তু ম্যাথ অ্যান্সার করতে পারবে। তার মানে তোমাদের ম্যাথ এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং এই বইটিকে ধরা হয় হচ্ছে অনার্স থার্ড ইয়ারে একটি গুরুত্বপূর্ণ এবং কঠিনতম বই। তো চলো দেরি না করে আমরা মূল পর্বে ফিরে যাই। তোমরা যারা আজকে part two এর ভিডিওটি দেখতে এসেছো তারা অবশ্যই আমি তাদেরকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব তোমরা পার্ট ওয়ানে ভিডিওটি দেখে আসবে, কারণ ওই পার্টটাতে আমি তোমাদেরকে এই অধ্যায়টি সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো এখানে যেহেতু সি পার্টের অঙ্ক তোমাদেরকে আমি একটা বোঝাবো, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে আজকে এতটা আলোচনা করবো না, তাহলে সেক্ষেত্রে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তাহলে আমি এখন তোমাদের এই সি পার্টের এই অঙ্কটি বোঝানোর জন্য বা এই দশ নম্বরের অঙ্কটি বোঝানোর জন্য, অতি গুরুত্বপূর্ণ অঙ্কটি বোঝানোর জন্য আহ সময় চেয়ে নিচ্ছি। অবশ্যই তোমরা পাশে থাকবে এবং এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবে, তোমরাও উপকৃত হবে। চলো তাহলে অঙ্কটি শুরু করা যাক। আজকে তোমাদেরকে আমি একটা বোর্ড কোশ্চেন দেখাবো। দেখো, ন্যাশনাল ইউনিভার্সিটি দু হাজার পনেরো সালে এই অঙ্কটি কিন্তু এসেছে। তার মানে বুঝতেই পারছো তোমাদের পরীক্ষার মধ্যে এই আঙ্গিকেই প্রশ্ন কিন্তু থাকবে। এবং আমি তোমাদের পার্ট ওয়ানে বলেছি যে এই অধ্যায়টি থেকে জার্নাল আসে এবং হচ্ছে একটি উদ্ধৃতপত্র আসে। উদ্ধৃতপত্র চাওয়া হয়, পুরো উদ্ধৃতপত্র নয়, একটি আংশিক উদ্ধৃতপত্র তোমাদের জন্য চাওয়া হয়। তো চলো দেরি না করে আমরা অঙ্কটা চলে যাই। The Relax Limited is authorized to issue এক lakh share of five par value common stock. এখানে কমন স্টক বলেছে। তোমাদের যে বি পার্টের পার্ট ওয়ানে যে বি পার্টের অঙ্কটি করেছিলাম সেখানে কিন্তু ট্রেজারি স্টক ছিল, আর এখানে বলেছে কি কমন স্টকে। তার মানে এক লাখ টাকা শেয়ার ইস্যু করেছে পাঁচ টাকা করে, প্রতি পিস কত করে? পাঁচ পাঁচ টাকা করে। In its first year the company has one following stock transaction. এখানে কিছু ট্রানজাকশনের কথা বলা রয়েছে। আচ্ছা আসি আমরা জানুয়ারি, জানুয়ারি দশে ইস্যু চল্লিশ হাজার শেয়ার অফ স্টক আট টাকা পার শেয়ার। ইস্যু করেছে কত শেয়ার? চল্লিশ হাজার শেয়ার। তোমরা কিন্তু খেয়াল রাখবে এই ইস্যু করুক ক্রয় করুক, এটা কিন্তু এটার সাথে রিলেটেড থাকে অনেকটা, ঠিক আছে? যে এক লাখ শেয়ার পাঁচ টাকা করে, এখান থেকে কিন্তু টাকাটা কিন্তু আমাদের যায়, এখানে শেয়ারও যায়, টাকার সাথেও সম্পর্ক যুক্ত, তোমরা কিন্তু গোলাবে না, ঠিক আছে? আচ্ছা ইস্যু করেছে এখানে চল্লিশ হাজার শেয়ার আট টাকা করে। জুলাইতে, জুলাই একে ইস্যু দশ হাজার শেয়ার, আবারও দশ হাজার টাকা, দশ হাজার শেয়ার ইস্যু করেছে। ইস্যু দশ হাজার share of stock for land, ভূমির জন্য বা জমির জন্য দশ হাজার শেয়ার ইস্যু করেছে। The land is asking price of হচ্ছে নব্বই হাজার টাকা। ল্যান্ডের বাজার মূল্য ছিল নব্বই হাজার টাকা। The stock is currently selling at টাকা আট টাকা পঁচিশ পয়সা করে। এই যে এই ল্যান্ডের জন্য যে দশ হাজার শেয়ার ইস্যু করা হয়েছে তার মূল্য ছিল হচ্ছে আট টাকা পঁচিশ পয়সা করে। দেখো সেপ্টেম্বর একে পারচেজ দশ হাজার শেয়ার, আবার করে আবার নতুন করে শেয়ার পারচেস করেছে common stock for the treasury নয় টাকা করে। দশ হাজার শেয়ার পারচেস করেছে কত করে? নয় টাকা করে। তারপর আসলে ডিসেম্বর একে সোল্ড চার হাজার শেয়ার, চার হাজার শেয়ার বিক্রয় করেছে কত করে? দশ টাকা করে, ঠিক আছে। এই হলো তোমাদের মূল অঙ্কটি, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের মূল অঙ্কটি। তোমরা অঙ্কটি অনেক শান্তভাবে ভালো মতন পড়ে বোঝার চেষ্টা করবে, তাহলে তোমাদের অঙ্ক করতে অনেক ইজি হয়ে যাবে। এখন দেখো ইনস্ট্রাকশন একে বলেছে জার্নালাইজড the transaction, এই যে লেনদেনগুলো আছে সেগুলোকে জার্নাল করতে হবে। তোমাদের আমি পার্ট ওয়ানেও বলেছি, পার্ট টুতেও বলছি যে এই অধ্যায় থেকে অঙ্ক আসবে হচ্ছে জার্নাল করতে বলবে এবং সাথে হচ্ছে একটি আহ উদ্ধৃতপত্র করতে বলবে। এই অধ্যায় থেকে অঙ্ক চেনার এটা হচ্ছে একটি মাস্ট পদ্ধতি, ঠিক আছে। তো চলো আমরা যেটা জার্নাল করতে বলেছে আমরা চলে যাই জার্নালে। তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে, যেহেতু এটা ক্যামেরা দিয়ে করছি এবং দুই পাতাতে দুই পাতা আমার ফোনের ক্যামেরাতে কভার করে না, তো তোমরা একটু কষ্ট করে বুঝে নেবে। যদি ভিডিওটা না বোঝো একটু টেনে টেনে দেখবে, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো পার্ট ওয়ানের ভিডিওটি যারা দেখেছো তাদের জন্য আজকে অনেক বেশি সহজ হয়ে যাবে। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই তোমরা পার্ট ওয়ানের ভিডিওটি দেখে আসবে। জানুয়ারি দশে ইস্যু করেছে কত হাজার শেয়ার? চল্লিশ হাজার শেয়ার। কত টাকা করে? আট টাকা করে, ঠিক আছে। তো যেহেতু ইস্যু করেছে তার মানে কি আমাদের ক্যাশ এসেছে, তো এখানে দিয়েছে ক্যাশ চল্লিশ হাজার, কত টাকা করে? আট টাকা করে, তিন লাখ বিশ হাজার টাকা, ঠিক আছে। এখন কি বাবদ দিয়েছে? কমন স্টক বাবদ দিয়েছে। যেহেতু কমন স্টক যে দিয়েছে, কমন স্টক কি হবে? ডেবিট। ক্যাশ যেহেতু ইস্যু করেছে cash debit, common stock credit. এখন এই চল্লিশ হাজার টাকাটাই হবে, যেহেতু চল্লিশ হাজার শেয়ার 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 ছিল তার মানে চল্লিশ হাজারই হবে, সব জায়গায় চল্লিশ হাজারই হবে। দিলাম চল্লিশ হাজার, কিন্তু এখন টাকাটা কি হবে? টাকাটা হবে কমন স্টকের মূল টাকা কত ছিল? পাঁচ টাকা করেছিল। দেখো তোমরা এই যে প্রথমে যে কি ছিল, যে দেখো পাঁচ টাকা করেছিল, ঠিক আছে। তো এখানে কমন স্টক যেহেতু পাঁচ টাকা ছিল এখানে পাঁচ টাকাই হবে। চল্লিশ হাজার গুণ পাঁচ দুই লাখ। এখন কথা হচ্ছে আমাদের কমন স্টক ছিল হচ্ছে পাঁচ টাকা, কিন্তু বিক্রয় করেছে আমাদের আট টাকা, লাভ হয়েছে কত টাকা? তিন টাকা। এখন যেটা বলবো সেটা হচ্ছে লাভ হলে আমাদের সবসময় ক্রেডিট হয় আর লোকসান হলে সবসময় ডেবিট হয়। যেহেতু আমাদের লাভ হয়েছে তার মানে এটা ক্রেডিটই দেবো। Paid in capital excess par value, এটা দিবে তোমরা। কত হাজার টাকা শেয়ার, কত শেয়ার ছিল? চল্লিশ, চল্লিশ দিয়েছি। আর কত টাকা লাভ হয়েছে? আট টাকা থেকে পাঁচ টাকা গেলে তিন টাকা, তিন টাকা দিয়ে দিয়েছি। তো চল্লিশের সাথে তিন গুণ করলে হচ্ছে বারো হাজার টাকা চলে আসছে। এটা হচ্ছে আমাদের দশ এক নাম্বার জাবেদা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার জুলাই একে ইস্যু দশ হাজার শেয়ার দশ দশ হাজার শেয়ার কত টাকা করে? আট টাকা পঁচিশ পয়সা করে, ঠিক আছে? তো এটাও খুব সহজ, এটা আগেরটার মতনই হবে, একটু জাস্ট জাস্ট ল্যান্ড হবে। যেহেতু ভূমি বাবদ ল্যান্ড বলেছে তো ল্যান্ড দিব, ল্যান্ড ডেবিট দশ হাজার টাকার আট টাকা পঁচিশ পয়সা করে, যেহেতু দশ হাজার শেয়ার ইস্যু করেছে ভূমি বাবদ, দশ হাজার আট টাকা পঁচিশ পয়সা করে বিরাশি হাজার পাঁচশো। কমন স্টক, কমন স্টক এই দশ হাজারই হবে। কমন স্টক জানি আমাদের কত ছিল প্রথমে? পাঁচ টাকা ছিল, এই যে পাঁচ টাকা ছিল, তো পাঁচ টাকাই দিব, গুণ করে পঞ্চাশ হাজার। এখন যেহেতু আট টাকা পঁচিশ পয়সা আমাদের বিক্রয় করা হয়েছে, ছিল কমন স্টক পাঁচ টাকা, তার মানে এবারও আমাদের কি হয়েছে? লাভ হয়েছে। কত টাকা লাভ হয়েছে? তিন টাকা পঁচিশ পয়সা। তারপর দেবো paid in capital excess par value দশ হাজার গুণ তিন টাকা পঁচিশ পয়সা, চলে আসলো টাকা, ঠিক আছে? লোকসান হলে কিন্তু আবার ডেবিটে দিব, লাভ হলে কিন্তু আমরা ক্রেডিটে দিব, কথাটা ভুললে কিন্তু হবে না। তারপরে চলে আসি আমরা সেপ্টেম্বর ওয়ানে পারচেস দশ হাজার শেয়ার কমন স্টক কত টাকা করে? নয় টাকা করে। এখানে পারচেস মানে ক্রয় করেছি, তো ক্রয় করলে আমাদের কি হয়? ক্যাশ চলে যায়। ক্রয় করলে কি হয়? ক্যাশ চলে যায়। তো ক্রয় করলে যদি ক্যাশ চলে যায় তাহলে ক্যাশ তো সবসময় ক্রেডিটই হবে, ক্রেডিট। আর যেহেতু ট্রেজারি স্টক বাবদ নিয়েছি তার মানে ট্রেজারি স্টক ডেবিট দশ হাজার টাকা নয় টাকা করে। এখানে আর কোনো লাভ লোকসান নেই, কারণ নতুন করে আমরা ক্রয় করেছি, এখানে কোনো লাভ লোকসানের হিসাব নেই। তারপরটাতে আসি আমরা ডিসেম্বর একে সোল্ড চার হাজার share for treasury stock at দশ টাকা পার শেয়ার। চার হাজার শেয়ার বিক্রয় করেছি দশ, কত করে? দশ টাকা করে। আর এখানে পুনরায় কমন স্টক ছিল পাঁচ টাকা করে, তার মানে এবারও আমাদের পাঁচ টাকা লাভ হয়েছে। তো আগের মতনই দিয়ে দিবে cash debit, treasury stock credit, paid in capital কত টাকা আসে অত টাকা কেটে দিয়ে আমাদের কি হয়ে যাবে, অঙ্কটি ফুলফিল হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। দেখো এখানে একটু কথা বলে নেই, তোমরা তোমরা যদি একটু গুলিয়ে যাও, সেটা হচ্ছে এখানে যে আমরা ডিসেম্বর একে যে চার হাজার শেয়ার ট্রেজারি স্টকটা আমরা বিক্রয় করেছি সেটা কিন্তু সেপ্টেম্বর ওয়ানের ট্রেজারি স্টক। সেপ্টেম্বর ওয়ানে যে পারচেস করেছিলাম দশ হাজার ট্রেজারি স্টক, সেই ট্রেজারি স্টকেরটা কিন্তু এখান দশ হাজার থেকে চার হাজার ট্রেজারি স্টকটা কিন্তু আমরা বিক্রয় করেছি। তো এটা কমন স্টকের টাকাটা তোমরা দিবে না, এখানে যে নয়ের যে টাকাটা আছে ট্রেজারি স্টক এই টাকাটা দেবে। দেখো তোমাদের এখনই আমি বুঝাচ্ছি, বুঝতে পারবে ভালো মতন। ক্যাশ চার হাজার গুণ দশ, এই যে দেখো ট্রেজারি স্টক চার হাজার বিক্রয় ছিল কত করে? দশ টাকা পার করে। তো আমরা দিয়েছি ক্যাশ চার হাজার গুণ দশ, এর সাথে চল্লিশ হাজার টাকা। এবার ট্রেজারি স্টক ছিল কত? এই চার হাজার চার হাজারে দিব, পারচেস করেছিলাম কত? এই যে নয় টাকা ট্রেজারি স্টক ক্রয় করেছিলাম, তাই নয় দিব এখানে। দেওয়ার ফলে হলো এখন আমাদের কিন্তু লাভ হয়েছে, কারণ আমাদের ট্রেজারি স্টক আগে ছিল দশ টাকা, পরবর্তীতে আগে আগে ছিল বর্তমানে বিক্রয় করেছে হচ্ছে দশ টাকা করে, আগে ছিল হচ্ছে কি নয় টাকা, তার মানে এক টাকা আমাদের লাভ আছে। তার মানে এখানে দেখাবো paid in capital from treasury stock চার হাজার টাকারে এক দিয়ে গুণ দিলে সেই চার হাজারই হয়। আশা করি তোমরা আশা করি তোমরা জাবেদাটা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব বি পার্টে। বিতে বি পার্টে কি চেয়েছে?
বি পার্টে চেয়েছে prepare stockholder equity section assuming the company retained earnings retained earnings এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা at December thirty first. Retained earnings পঁয়ত্রিশ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ধরে একটি স্টক হোল্ডার ইকুইটি তৈরি করো, মানে এখানে ব্যালেন্স শিটের একটা স্টক হোল্ডার ইকুইটি পার্ট তৈরি করতে বলা হয়েছে। তো চলো আমরা দেখি স্টক হোল্ডার ইকুইটি কি আছে। তোমরা এখানে নাম টাম সবই দেবে, ব্যালেন্স শিটের জন্য যেভাবে দিতে হয় সেভাবেই দিবে। তারপরে দিবে এখানে স্টক হোল্ডার ইকুইটি টাকা টাকা, পেইড ইন ক্যাপিটাল এটা লিখতে হয়, তোমরা লিখে দিবে paid in capital capital stock. তারপর থার্ড লাইনে লিখবে কমন স্টক পাঁচ টাকা করে এক লাখ শেয়ার, যেটা কিনা আমাদের প্রশ্নের শুরুতে ছিল। এখান থেকে আমরা কত শেয়ার তোমার ইস্যুর জন্য দিয়েছি, ইস্যুর জন্য দিয়েছি পঞ্চাশ হাজার শেয়ার। কিভাবে পেলাম পঞ্চাশ হাজার শেয়ার? এই যে দেখো এখানে ইস্যু করেছি চল্লিশ হাজার শেয়ার, তারপরে ইস্যু করেছি হচ্ছে দশ হাজার শেয়ার, মিলে কি হলো পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু করেছি কমন স্টক বাবদ। এখানে পঞ্চাশ হাজার শেয়ার ইস্যু দিয়েছি। এখন এই পঞ্চাশ হাজার শেয়ারের সাথে এই পাঁচ টাকা গুণ দিয়ে দেবে, তাহলে এখানে পঁচিশ হাজার টাকা চলে আসবে। এই পঞ্চাশ হাজারের সাথে পাঁচ টাকা গুণ দিবে, পঁচিশ হাজার টাকা চলে আসবে। এই আউটস্ট্যান্ডিং এ টাকা দেওয়ার দরকার নেই। তারপরে দিবে এখানে excess par value. Excess par value বলতে তোমাদের কতটুকু কমন স্টক বাবদ লাভ হয়েছে। তো কমন স্টক বাবদ কতটুকু লাভ হয়েছে এখানে দেখো, কমন স্টক বাবদ লাভ হয়েছে প্রথমটা হচ্ছে এক লাখ বিশ, দ্বিতীয়টা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো। এই দুইটা তোমাদের লাভ হয়েছে। এই দুইটা তোমরা কি করবে, যোগ করে দেবে। এই দুইটা যোগ করে দিলে তোমাদের কমন স্টক বাবদ এক লাখ বাহান্ন হাজার পাঁচশো চলে আসবে। আর ট্রেজারি স্টক বাবদ তোমাদের লাভ হয়েছে হচ্ছে শুধুমাত্র এই যে চার হাজার, ঠিক আছে? দেখেছো, কমন স্টক বাবদ এক লাখ বিশ, বত্রিশ হাজার পাঁচশো, আর ট্রেজারি স্টক বাবদ লাভ হয়েছে চার হাজার। এই দুইটা যোগ করে তোমরা এখানে বসিয়ে দেবে। তারপরে এই যে কমন স্টকের টাকাটা দুই লাখ পঞ্চাশ আর লাভের টাকাটা, এই দুটো যোগ করে তোমরা চার লাখ চার লাখ ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে। তারপরে তোমরা যেটা করবে সেটার সাথে যোগ করবে হচ্ছে রিটেন আর্নিংস। রিটেন আর্নিংস তোমাদের কত ছিল, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, ঠিক আছে? এই দুটো যোগ করার পরে তোমরা কি করবে, এখানে রিটেন আর্নিংসটা যোগ করে দেবে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা যোগ করে যেটা বেরোবে হচ্ছে পাঁচ লাখ একচল্লিশ হাজার পাঁচশো। এখান থেকে বিয়োগ দিবে হচ্ছে ট্রেজারি স্টক। ট্রেজারি স্টক বলতে আমরা অঙ্ক করার সময় কিন্তু দেখেছি ট্রেজারি স্টক ছিল দশ হাজার টাকা, পারচেস করেছিলাম দশ হাজার টাকা, কিন্তু বিক্রি করেছি চার হাজার টাকা, বাকি ছিল চার হাজার টাকা। এই চার হাজার টাকাকে এই যে সরি পারচেস করেছি দশ দশ হাজার ট্রেজারি স্টক, বিক্রয় করেছি চার হাজার, বাকি রয়েছে ছয় হাজার। এই ছয় হাজার টাকা ট্রেজারি স্টককে এই যে নয় আছে এই নয় দিয়ে গুণ করে দেবে, ঠিক আছে? গুণ করে দিলেই তোমরা একটা ট্রেজারি স্টকের এই যে চুয়ান্ন হাজার টাকাটা পেয়ে যাবে। এখন এখান থেকে বিয়োগ করে দিলেই তোমরা চার লাখ সাতত্রিশ হাজার পাঁচশো টাকাটি পেয়ে যাচ্ছ। আশা করি তোমরা এই উদ্ধৃতপত্রটি বুঝতে পেরেছো। খুব খুব বেশি কঠিন না। তোমাদের প্রথমে কমন স্টকের যে ইস্যুর টাকাটা সেটা দিতে হবে, তারপরে আমাদের কতটুকু ট্রেজারি স্টক এবং কমন স্টক বাবদ লাভ হয়েছে সেটা যোগ করতে হবে, তার সাথে রিটেন আর্নিং যোগ করতে হবে, তার থেকে বাদ দিতে হবে কতটুকু ট্রেজারি স্টকের শেয়ার আমাদের বাকি রয়েছে। এটা বিয়োগ করে দিলে তোমাদের এখানে পার্সিয়ালিটি যে ব্যালেন্সটা বের হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের সি পার্টের একটি বড় অঙ্ক। অনেক দ্রুত তোমাদেরকে বোঝালাম। তোমরা যদি আমার কথাটি বুঝতে একটু সমস্যা হয় তোমাদের অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবে। ভিডিও যাতে বড় না হয় এজন্য আমি অনেক দ্রুত কথা বলেছি। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। এবং তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস সেকশনে জানাবে। আমি আশা করি তোমাদেরকে হেল্প করার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা।